আজকে আমরা পারমাণবিক ভর মনে রাখার টেকনিক নিয়ে কথা বলবো। যেমন যদি কোনো মৌলের প্রোটন সংখ্যা জোড় হয়, সেক্ষেত্রে আমরা জোড় প্রোটন সংখ্যাকে দুই দ্বারা গুণ করব, গুণ করে যা পাবো সেটা হচ্ছে মূলত পারমাণবিক ভর। যেমন হচ্ছে ম্যাগনেসিয়াম, তাহলে ম্যাগনেসিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে বারো, তাহলে বারোকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, বারো ইন্টু টু, তার মানে বারো দ্বিগুণ চব্বিশ। এই চব্বিশই হচ্ছে এই যে ম্যাগনেসিয়ামের পারমাণবিক ভর। ঠিক তেমনিভাবে ক্যালসিয়াম, ক্যালসিয়ামের পারমাণবিক ভর হচ্ছে, ক্যালসিয়ামের পারমাণবিক সংখ্যা বিশ, বিশকে যদি আমরা দুই দ্বারা গুণ করি, বিশ ইন্টু টু, সে হচ্ছে বিশ দ্বিগুণ চল্লিশ। এভাবে সকল মৌলের যেসব মৌলের প্রোটন সংখ্যা জোড় তাকে আমরা দুই দ্বারা গুণ করলে যা পাবো তাই মূলত হচ্ছে কি পারমাণবিক ভর। সকল মৌলের প্রোটন সংখ্যা বেজোড় তাদের পারমাণবিক ভর নির্ণয় করার টেকনিকটা জেনে নেব। তাহলে কোনো মৌলের প্রোটন সংখ্যা যদি বেজোড় হয় তাকে আমরা দুই দ্বারা গুণ করব, এর সাথে এক যোগ করব, এরপরে যা পাবো সেটা হচ্ছে মূলত পারমাণবিক ভর। এই হচ্ছে মূলত পারমাণবিক ভর। তো আমরা সেটা দেখব এখন। যেমন অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে তেরো, তাহলে তেরো ইন্টু টু, তেরো দ্বিগুণে ছাব্বিশ যোগ এক, আমরা যোগ করলে কত পাই সাতাইশ। এই সাতাইশ হচ্ছে অ্যালুমিনিয়ামের পারমাণবিক ভর। আশা করা যায় এটা আপনারা বুঝতে পেরেছেন। অনুরূপভাবে সোডিয়াম, সোডিয়ামের প্রোটন সংখ্যা হচ্ছে এগারো, এগারো এটা বেজোড় সংখ্যা, এগারো সংখ্যাটা বেজোড়। এখন এগারো ইন্টু টু যোগ হচ্ছে এক, তাহলে এগারো দ্বিগুণ বাইশ আর এক যোগ করলে হয় তেইশ। এই তেইশ হচ্ছে সোডিয়ামের পারমাণবিক ভর সংখ্যা। তো আশা করা যায় এভাবে আপনারা পারমাণবিক ভর সংখ্যা মনে রাখতে পারবেন। একটা গেল জোড়, এখানে এটা হচ্ছে বেজোড়। এবং সর্বশেষ আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে আপনারা এখন বলতে পারেন যে হাইড্রোজেন বা বেরিলিয়াম এগুলো তো মিলল না, সেটার জন্য আমরা যেটা সিস্টেম চালু করেছি সেটা হচ্ছে ব্যতিক্রম। আমরা লিখব ব্যতিক্রম হলো N R C L, N R C L. তাই ব্যতিক্রমতে হয় বেরিলিয়াম, ব্যতিক্রমতে হয় বেরিলিয়াম, আর হলোতে হলো হাইড্রোজেন, আর হচ্ছে এনতে হচ্ছে নাইট্রোজেন, আর আরতে হচ্ছে আর্গন, সেই সঙ্গে সিএলতে হচ্ছে ক্লোরিন। তার মানে আমরা থেকে বিশ পর্যন্ত সকল মৌলের পারমাণবিক ভর মনে রাখার যে প্রথম টেকনিক বললাম, দ্বিতীয় এবং সর্বশেষ এটা হচ্ছে তৃতীয়। এই যে ব্যতিক্রমতে হলো বেরিলিয়াম, হলোতে হলো হাইড্রোজেন, হলো বলতে অর্থাৎ এইচ আছে, এইচতে হলো হাইড্রোজেন, এনতে হলো নাইট্রোজেন, আরতে হচ্ছে আর্গন, আর ক্লোরিন হলো কে, এই সিএলতে হচ্ছে ক্লোরিন। এই কয়টা আপনাদের মনে রাখলে বাকি যে মৌলগুলো আছে জোড় এবং বেজোড় সংখ্যার ক্ষেত্রে সবগুলো আপনাদের ওই টেকনিকে মনে থাক রাখবেন যে টেকনিকটা শিখালাম। আর শুধুমাত্র বেরিলিয়াম, হাইড্রোজেন, নাইট্রোজেন, আর্গন এবং ক্লোরিন এই কয়টি মুখস্থ করতে হবে। সেই জন্য আমরা এখানে তিন নম্বর যে রুলসটা দিয়েছি সেটা হচ্ছে ব্যতিক্রম হলো এন আর সিএল। এই টেকনিকটা আপনাদের জাস্ট মনে রাখতে হবে, এন আর সিএল আর ব্যতিক্রম হলো এন আর সিএল। এটা হচ্ছে আপনারা এক লাইনে লিখবেন, আমার যদি এখানে জায়গা নেই যার কারণে আমি এভাবে লিখেছি। তো এরপরের ভিডিওতে আমরা কথা বলবো একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলোর ক্ষেত্রে পারমাণবিক ভর মনে রাখার টেকনিক নিয়ে। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।